Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন দেখি 6:48, 7টা বাজেনি। মেয়ে আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, তাই আমি ওকে উঠতে হয়েছে। তো উঠেই আগে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে মামামকে আগে দুধটা খাওয়াই, দুধ নিয়ে এসেছি, দুধ খাবো।
মা তুমি খাবে না এইটা খুললে
কথা বলছি, চুপ করো। দুধটা খাইয়ে নি, তার এদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি। আর সকালে উঠে দেখি মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, মানে বৃষ্টি বৃষ্টি হবে। তো দেখা যাক কি হয়। আর কাজগুলো দেখতে থাকো, সঙ্গে থেকো।
এইমাত্র বাজে এখন 9:10, খেতে বসলাম। মামামকে খাইয়ে দিয়েছি রান্না করতে করতে। তা লাউয়ের তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, ওটাও প্রায় শেষের দিকে হচ্ছে। আর আমি ততক্ষণাৎ একটু রুটি আর অমলেট নিয়ে এসেছি তেলে বুলিয়ে। রুটিটা একটু তেলে বুলিয়েছি, দিয়ে নিয়ে এসেছি। আর কালকে লুচি ছিল, দুটো লুচি নিয়ে এসেছি। বসো মা, বসো বসো। আর মামামও আমার সঙ্গে একটু লুচি খাচ্ছে, তাই তো?
একটু দেখা লুচটা
এই তো দেখতে পাচ্ছ তো, এই তো, হ্যাঁ। বিছানাটা গোছালাম। আর দেখো আরেকজনের কাজ, পাউডার ঝেড়েই চলেছে, ঝেড়েই চলেছে। একদম মেঘ করে এসছে, মনে হচ্ছে আর একবার ঢালবে, বৃষ্টি হবে, জানি না। আবার রোদ, মেঘ আবার রোদ। এই ঘরে দেখি কটা জামা কাপড় আছে, ওগুলো নিয়ে আসি। আর পুজোর জিনিসগুলো কালকে এখানে গুছিয়ে রেখেছি, স্নান টান করে এগুলো গুছাবো।
আমি খেয়ে গুছাবো।
এই মুখে কি তোর এগুলো? জেমস, এ বাবা, পাউডার মেখে দেখো হাত কি করেছে। চ জেমস খেয়ে মুখটাও মোছেনি। আয় খেপি। পুজোর একটু শাক আলু, শাক আলু বলছি, ভুল বললাম, ন্যাশপাতি ছিল তো ওটা কেটে দিয়েছি। মাম্মা এখন বসে বসে খাচ্ছে। আর আমি এদিকে বারান্দা জল ভরা, বারান্দা পরিষ্কার হলো, ফিল্টারটা জল ভরবো, আর রান্নাঘরটা এখন একটু পরিষ্কার করে নিই।
বাজে 11:40, আর ঘর বারান্দা সব মোছা হয়ে, ঘর রান্নাঘর সব মোছা হয়ে গেছে, শুধু বারান্দাটা বাকি আছে। আর ওই দেখো ওইদিকে চেয়ারের তলে বাসনগুলো মেজে রেখেছি, কালকে পুজোতে যেগুলো লেগেছিলো সেই বাসনগুলো সব মাজা ধোয়া করে রাখলাম এখানে উপর করে। আর এই যে বারান্দাটা এবার মুছে মাম্মা আর আমি স্নান করে আসবো। পুজো তো হয়েইছে। আর এই দেখো এই জামা কাপড় ঢালাও কেচে রেখেছি। আজকে রান্নাটা একটু দেখিয়ে দিই। ভাত এই খোলে না, এটা খোলে না, উচ্ছে আর পটল ভাজা, এখানে হচ্ছে লাউয়ের খোসা ভাজা, এটা লাউ দিয়ে চিংড়ি মাছ আর ইলিশ মাছের কারি। মামামের দুধ গরম করে নিয়ে এসেছি, আর বাজে এখন 4:20, একটু পরে পড়তে চলে আসবে, তো দুধটা খাইয়ে নি। সব উড়ে যাবে। আজকে শ্রাবণ মাসের সোমবার, তাই চুড়ি পরলাম, সবুজ রঙের চুড়ি। এই চুড়িগুলো গতবারই কিনেছিলাম, তো 6টা রয়েছে, এই হাতে 3টে আর এই হাতে 3টে পরেছি। এই যে ছোলা ভাজার মতো কি একটা ডাল ভাজা হয়, আমি ঠিক জানি না, মনে করতে পারছি না এখন। সেগুলো বসে বসে এখন মাম্মাম আর আমি খাচ্ছি, পড়ে গেল এই মাত্র। বাজে এখন 9:15, মামাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, বিছানাপত্র গোছানো হয়ে গেছে, সব রেডি। এবার শুধু আমি খাবো। দিনের সব যা যা আছে তরি তরকারি যা করেছিলাম সেগুলোই সব আছে, ওই দিয়েই ভাত খাবো। আর হচ্ছে একটু অনেকদিন পর নেল পালিশ করলাম পায়ে, তাও হাতে নয়, হাতে অন্যদিন করবো। তো ডিজাইনটা একটু দেখাই তোমাদের সঙ্গে। এই দেখো দুটো পায়ে একটু ডিজাইন করলাম নিজের মন থেকে। অনেকদিন পর পরলাম আবার নেল পালিশ, ভালো হবে।
আমাকে রিটার্ন করে দিতে ভালো।
আবার মামাও ডিজাইন করেছে, বাবা এইটাতে তো যেমন তেমন, এইটা আবার কখন কখন পড়েছে ব্রাশটাকে দিয়ে, তুলিটাকে দিয়ে নেল পালিশে কি করেছে এই নখটাকে, ছি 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 ছি।
এই লোকটাকে করেছে, এই লোকটাকে করেছে।
পচা করে দিছ। তা হাতটা অন্যদিন পরবো, আসলে হাতটা খুব একটা নখগুলো সেফ নেই, সেগুলো ভালো করে সেভ করব, তারপর আমি পরবো। চলো মামামকে একটু পরেই ঘুম পাড়াবো, তো আমি খাবো 9:30 নাগাদ, তারপর ও আর আমি একসাথে ঘুমাবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। তো চলো টাটা।
Good night.